আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু গাইস, কেমন আছেন আপনারা সবাই? তো জীবনে ফার্স্ট টুর্নামেন্ট খেলে সেই টুর্নামেন্টে স্নাইপিং দিয়ে Sniper দিয়ে কিভাবে আগুন ধরালাম সেটা দেখতে পুরো ভিডিওটা দেখতে হবে। তো জীবনে প্রথম টুর্নামেন্ট, তো তিনটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ কালাহারিটা মারা খাইছি। তো সোলারা আর বারমুডার ম্যাপের গেম প্লে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখেন সম্পূর্ণ গেম প্লে। তো প্রথমে এখানে বারমুডা নামার পর দুটা Sniper জোগাড় করার পরে এখানে দুটো এনিমি দেখছি। তো ওদেরকে ওরা আমাকে ড্যামেজ দিচ্ছে, তো আমি দুটোটাকে মারা দিছি। তো মেরে দুটোটাকে ক্লিয়ার কনফার্ম দিয়ে দিব। তো কনফার্ম দিয়ে এখান থেকে চলে গেলাম।
Dominating. Unstoppable.
চলে গিয়ে এখানে সামনে গিয়ে ওরা আবার আমাকে মারতে আসছে। তো একটাকে এক শট দুই শট দিয়ে শেষ, আরেকটা আমাকে পিছন থেকে মারা দিছিল। তো রিভাইভ পেয়ে আবার স্নাইপারগুলো নিয়ে এদিকে আসতে দেখি একটা এনিমি পালাচ্ছে, এক শট দুই শট শেষ। ওকে কনফার্ম দিয়ে দিই। তো কনফার্ম দেওয়া শেষে ওকে Clear দিয়ে এদিকটা ঠিক এদিক দিয়ে যাওয়ার সময় দেখি মনস্টার দিয়ে আমাকে ধাক্কা দিতে আসছে।
Rampage.
ওকে তিন শট দিয়ে দিছে, তিন শট দিয়ে ওকে একদম ফিনিশ করে দিই। তো Finish করতে না করতে একদম লাস্ট দিকে চলে আসছি।
Killing spree.
এদিকে একটা নেমে যাচ্ছে, এক শট দুই শট, ওকে ওর ফুল স্কোয়াড শেষ।
Team Wipeout.
তো এদিকে আর যাওয়ার পরে দেখি আর একটা স্কোয়াড, তো আমার 9টা কিল হয়ে গেছিলো। তো ওখানে এক শট দুই শট শেষ, ওকেও শেষ। দেখি ওর টিমমেট দুদিকে দাঁড়াই আছে।
Killing spree.
তো টিমমেটকে মারতে পারি নাকি দেখি। তো টিমমেট দেখি পাথরের কভার এক শট দুই শট দেওয়ার আগে ওয়াল মারি দিছে। তো একটা টিমমেট দিকে আমাকে ড্যামেজ দিচ্ছে, তো ওকে দুই শট দিয়ে মেরে দিই, মেরে ওকে কনফার্ম করে দিই।
Killing spree.
Confirm করতে না করতে দেখি ও আমাকে মারতে এদিকে আসে যাচ্ছিলো। তো এদিকে আসে দাঁড়াইছে, ওর দুই শট দিয়ে ওর খেল খতম করে দিই। তো এখানে কিছুক্ষণ পরে আমরা মারা খাই যাই।
Killing spree.
তো এর পরের ম্যাচে দেখো এখানে এক শট দুই শট দুই শট দিয়ে ওকে মেরে দিই এনিমিটাকে। মারার পরে ওর টিমমেট গ্লোয়াল ভাঙা শুরু করছে। তো আমি গ্লোয়াল মেরে আস নিয়ে তারপরে মেডিকেট করে নিলাম। তারপরে মেডিকেট না করে ওকে মেরে একদম ফস খেয়ে দিছি, ফসকে ওকে ক্লিয়ার দিয়ে দিই।
Double kill.
এরপর আবার এদিকে আসতে দেখি একটা এনিমি দূরে যাচ্ছে, এক শট দিছি, নিচ দিয়ে ফাঁক দেখা যাচ্ছে, পা দেখা যাচ্ছে বেচারা। দুই শট দিয়ে ওকেও শেষ। তো ওকেও ফিনিশ না করতে করতে না করতে
Triple kill.
এদিকে আসার পর দেখি একটা গাড়ি করে যাচ্ছে, গাড়ি বাবাকে এক শট ওর বন্ধু দিতে যাচ্ছে, দুশো দিয়ে ওকেও শেষ। গাড়ি বাবাকে আরেক শট দিছি, কিন্তু গাড়ি বাবা মরে নেই। এদিকে দেখি আরেকটা ম্যাক্স 7 নিয়ে আসছে। তো আমি ভেগে কাভারে দূরে যাই, কাভারে যাই।
Quadra kill.
ম্যাক্স 7 এদিকে আসে দাঁড়াইছে। তো ম্যাক্স 7 মধ্যে ড্যামেজ ছিল, এক শট দিতেই ও শেষ, কপাকাত হয়ে গেছে। তো এরপরে ম্যাক্স 7কে শেষ করে এদিকে যাই, তো আমার ফ্রেন্ড এখনই ড্যামেজ দিচ্ছে, ওরা আমি কিলটা চুরি করে নিই।
Dominating. Unstoppable.
তো এরপর একদম ম্যাচে লাস্টের দিকে আসে গেছি। তো এরপর এদিকে নেমে যাচ্ছে, ওর দুশো দিয়ে মেরে দিই। তো এভাবে আমরা ম্যাচটা বুইয়া নিই। এরপরে ম্যাচটা কিন্তু আমাদের বুইয়া হয়ে গেছিল গাইস।
Rampage. Capturing the revival.
তো ভিডিওটা আজকে কিন্তু এই পর্যন্ত। বুইয়া হয়েছে এটা দেখাতে পারি না, কারণ আমি হাইলাইটগুলো শুধু ভিডিও করছিলাম। তো ভিডিওটা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
Double kill. Triple kill.